Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong Poulami blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি।
আমি তো সকাল 8টা নাগাদ ঘুম থেকে উঠেছি। তো এখন তো পড়াশোনা নেই, অতটা চাপও নেই, সেই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠি।
গাড়ি, কার গাড়ি?
তো আর সকালবেলা হচ্ছে যে বুনি তো আমাদের বাড়িতে আসে রোজই, ওর সাথে আমি আর ভাই রোজ সকালবেলা হলেই একটু করে খেলা করি।
দাদার? এই
এই গাড়িটা না ও নতুন কিনেছে, এবার আমার ভাই ওই দড়ি ধরে টানছিল, দড়ি বেঁধে দিয়েছিল গাড়িতে, তো ওকে টানছিল আর ওর কি আনন্দ।
কে রে, কে রে, চু চু চু।
তো ওদিকে খেলছে খেলুক, আমি একটু মায়ের কাছে এলাম। এসে দেখলাম যে মা আলু পটলের তরকারি রান্না করছিল, আর ওইদিকে হচ্ছে মুসুর ডাল আর হচ্ছে কলমি শাক ভাজা। তো শাক ভাজা আর ডাল হয়ে গেছিলো। আর তোমরা ভাবছো তো যে এত তাড়াতাড়ি রান্না হয়ে গেলো, আমি 8টার সময় ঘুম থেকে উঠলাম, উঠেই তোমাদের দেখাচ্ছি। কারণ আমার জেঠু না খেয়ে বেরোয় 10টার সময় অফিস যায়, তো সেই জন্য আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়। এইদিকে আমি একটু দোকান যাচ্ছি, পুজো দেবো বলে, সেই জন্য সন্দেশ কিনতে যাচ্ছি। অনেক দিন মনসা ঘরে পুজো দেওয়া হয়নি, তো মানে ঠাকুরকে বলে এসেছিলাম যে আমি পাস করলে পুজো দেবো। মা পুজো দিয়েছিল, এবার ঠাকুর চাইছিল যে আমার হাত থেকে পুজোটা নেবে, অনেক ইঙ্গিতই দিচ্ছিল, তো সেগুলো নয় তোমাদের পরে বলবো। তো সেই জন্য এখন সন্দেশ কিনে নিয়ে এখন পুজো দিতে যাব। এই দেখো আমি পুজো দেওয়ার জন্য সন্দেশ কিনেও ফেলেছি। তো এবার যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর মন্দিরটা হচ্ছে আমার বাড়ির পাশেই পুরো, মা মনসার মন্দির। এই যে।
তো এদিকে তো আমি পুজো দিয়েও দিয়েছি, আর এখন ব্রাহ্মণ আসবে 10:30 নাগাদ, তো তারপরে এসে পুজো করবে। তো আমি পুজোটা দিয়ে এবার বাড়ি চলে যাব। তো পুজো দিয়ে এসে বাড়িতে খেতে বসেছিলাম, তখনই দেখলাম যে কারেন্টটা চলে গেল। তো তারপরে খাওয়া দাওয়া হলো, হয়ে এবার ভাই এখন স্কুল বেরোবে, সেই জন্য ওকে একটু দেখাচ্ছিলাম, সাইকেল বার করছিল। কদিন আগে তো মর্নিং হচ্ছিল, এখন আবার 11টা থেকে করে দিয়েছে। আর এই কদিন তো ভালোই বৃষ্টি পড়ছে, মানে টিপ টিপ করে ভালোই বৃষ্টি পড়ছে, বেলার দিকে বৃষ্টিটা আসছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাও সেই ফ্রিজের জল খাবে। যত বারণ করি যে খাবি না খাবি না, তাও সেই ফ্রিজের জল খাবে। বাবাও তাই আর ও তাই, দুজনে ফ্রিজ খুলবে আর জল বার করবে, খাবে। এখন বাজে 1:30। তো এখন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে তো সকালবেলা দেখিয়েছিলাম ডাল, কলমি শাক ভাজা আর ওই পটল আলুর তরকারি ছিল। তো আমি আবার একটুখানি মানে দুটো ডিম এনেছিল বাবা, ডিমটা ভাজলাম। তো তারপরে লাঞ্চ করলাম। লাঞ্চের পর একটু রেস্ট নিচ্ছিলাম। তো বিকেল হলো, বিকেলবেলা এত খিদে পায় যে কি বলবো। তো কী খাবো কী খাবো করছিলাম। তো তারপরে একটু বসলাম, বসে আমি ভাবলাম যে না বিস্কুট আছে, তাহলে বিস্কুটটাই খাই। তো তারপরে এখানে এখন বিস্কুট খাচ্ছি, খেয়ে একটু ভাবছি মাঠের দিকে যাব, দেখি কি হয়।
তো বিস্কুট খাওয়ার পর একটু মাঠের দিকে ঘুরতে গেছিলাম, মাঠে গিয়ে আর কোনো ভিডিও করিনি। তো তারপর সন্ধেবেলা এলাম, এসে দেখি মা চা করছে এখানে, চা হয়ে গেছিলো। আর আমি সচরাচর চা খাই না, আজকে পাউরুটি ছিল বলে, মানে জেঠু পাউরুটি এনেছিল, তো সেই জন্য মাকে বললাম আমার জন্য একটু তাহলে চা করো। আর গলাটাও হালকা হালকা ব্যথা হয়েছিল, তো গরম গরম চাটা খেলে না আরাম হয় খুব গলাটায়, তো সেই জন্য মাকে বললাম তাহলে চা খাবো। আর এই যে পাউরুটি, তো কে কে আমার মতো চা দিয়ে পাউরুটি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো হেব্বি লাগে খেতে। তো এইদিকে তিনজনে এখন চা নিয়ে বসে পড়েছি। আর আমার ভাই ক্যামেরার সামনে আসতে এত লজ্জা করে, আমি বলছি যে দাঁড়া তাহলে এখন চা খাচ্ছি, একটু তাহলে ভিডিওটা করি। ভাই বলছে না করতে হবে না, করতে হবে না। আবার একটু বেশিক্ষণ ধরে দেখালে ও বলবে যে না তুই আমাকে দেখাবি না, তুই তোকে দেখা, আমাকে দেখাবি না, এত লজ্জা পায়। এখানে তো আমরা গল্প করতে করতে চা খাচ্ছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ কমেন্ট করে বলছো না যে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। 3-4 জন মতো শুধু কমেন্ট করছে, আর তো তোমরা কেউ কমেন্টই করছো না। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চা খাওয়ার পর এখন ভাইজিদের বাড়ি এসে গেছি। তো সন্ধেবেলা তো এখন পড়াশোনা নেই, তো সেই জন্য একটু বৌদির সাথে গল্প করতে যাই। আর ভাইজি ওর বাবা মার কাছে পড়বে না, সে তো শুধু আমার কাছেই পড়বে, তো সেই জন্য একটু বই নিয়ে বসি, ওকে একটু পড়াই। তো চলো আমি ভাইজিকে পড়িয়ে নিই, আর তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।